আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবে ২৮ অক্টোবর Tragedy দিবস, যেটা ছাত্র শিবিরের রক্তাক্ত ২৮ অক্টোবর যারা শহীদ হয়েছিল তাদের স্মরণে তাদের বিভিন্ন প্রদর্শনী তুলে ধরা হয়েছে জাতীয় প্রেস ক্লাব ভিতরে। এখানে গেট দেখতে পাচ্ছেন, আমরা ভিতরে যাব, দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে আর কোনো রক্ত ঝরবে না। হে আমার স্বাধীন সার্বভৌম দেশ, এ আমার শস্য শ্যামলা, তোমার মাতৃহীন আকাশ সীমার
দেখতে পাচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণে এবং পূর্বে যেসব শহীদ ভাইয়েরা ছিল তাদের মধ্যে এখানে বেশ কিছু ভাইয়ের ছবি প্রদর্শন করা হয়েছে।
আর কখনো চুপচুরি করতে পারবে না, ছিঁড়ে দেব না এখানকার এক ইঞ্চি
২৮ অক্টোবর ভাইদেরকে বাঁশ দিয়ে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করছিল এবং তাদের লাশের উপরে আওয়ামী লীগের সেই নরপশুরা নৃত্য করছিল।
হে পল্টন, সাক্ষী দাও, হে মতিঝিল, সাক্ষী দাও, হে বাইতুল মোকাররমের আকাশ ছোঁয়া মিনার, সাক্ষী দাও, হে সড়ক চত্বরাজ সাক্ষী দাও, এ মাটিটি পবিত্র ভূমি, এ ভূমির প্রতিটি ইঞ্চি পবিত্রতায় ভাস্বর।
সেইখান থেকেই
আমি পল্টন থেকে বলছি,
আমরা ভিতরের দিকে দেখি বিভিন্ন প্রদর্শনী করা হয়েছে ট্র্যাজেডির।
ছুটে আসছে তিতুমীরের বাহিনী, এখানেই গড়ে উঠবে।
ভিতরে গেট এদিক যাচ্ছে,
চেয়ে দেখো, এ মাটিকে পবিত্র করার জন্য ঘোড়া দাবড়ে ছুটে আসছে বখতিয়ারের অশ্ববাহিনী।
পিলখানা ট্র্যাজেডির দৃশ্য এদিকে দেওয়া আছে।
ফকির বিদ্রোহীর বীর সেনানীরা, শহীদ বেরলভীর সাহসী সাথীরা, খান জাহান আলীর অনুসারীরা, এ ভূমিকে আর কেউ অপবিত্র করতে পারবে না। শত শহীদের রক্তে রঞ্জিত এ ভূমি, পদ্মা, মেঘনা, যমুনা, বুড়িগঙ্গা, কপোতাক্ষ শহীদের রক্ত স্নাত। আর কোন শহীদের রক্ত এখানে রচিত হবে না। এখন থেকে লেখা হবে
বিভিন্ন শহীদদের প্রদর্শনী দেওয়া হয়েছে এবং তাদের
আর এক নতুন ইতিহাস। আমরা সংগ্রামে উজ্জীবিত।
তাদের
সামরিক স্বৈরতন্ত্রের কালো ছায়া কাটিয়ে ৯০ গণঅভ্যুত্থানের মাধ্যমে গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করে বাংলাদেশ।
সব যেন একটা বীভৎস কাহিনী ছিল। একটা ভাইকে এমন মারা হয়েছিল, বাঁশ দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল।
কিন্তু দলীয় সরকারের অধীনে ত্রুটিপূর্ণ জাতীয় নির্বাচনের তিক্ত অভিজ্ঞতার কারণে জনগণের ভোটাধিকার অনুষ্ঠিত হয় নির্দলীয় কেয়ারটেকার সরকার আন্দোলন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শীর্ষ রাজনৈতিক দলগুলোর আন্দোলনের মাধ্যমে বর্জিত হয় কেয়ারটেকার সরকার ব্যবস্থা, যার অধীনে অনুষ্ঠিত হয় 2001 সালের জাতীয় সংসদ নির্বাচন।
দেখতে পাচ্ছেন মহানগরী সেক্রেটারি এবং কেন্দ্রীয়
2001।
আগামী দিনের কর্মসূচি লগি বৈঠা চোর নিয়ে।
ওই দিন সন্ধ্যা হতে না হতেই লগি বৈঠার আড়ালে অস্ত্র শস্ত্র হাতে নিয়ে আওয়ামী ক্যাডাররা মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় বিঘ্ন সৃষ্টি করে। রাজধানীর প্রবেশ মুখে থেমে যায় পথের বাস, ঘাটের লঞ্চ।
লাইভ করে ভাই।
ঈদের ছুটি কাটিয়ে ঢাকায় ফিরে আসা মানুষজন পড়ে যান অসহনীয় দুর্ভোগে। দেশের বিভিন্ন স্থানে হামলা এবং অগ্নিসংযোগ করা হয় প্রতিপক্ষ রাজনৈতিক দলের অফিস আর নেতাকর্মীদের বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। নৃশংস এ হামলায় নিহত হন গাজীপুরের জামাত নেতা মোহাম্মদ রুহুল আমিন।
ভাই ভয় দেখা দিল তা। বাঁশ দিয়ে যেভাবে মারা হয়েছিল।
৫ বছরের সরকার পরিচালনায় সাফল্যের বার্তা জনতার কাছে পৌঁছে দিতে ২৮ অক্টোবর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ওই দিন সকাল হতেই শুরু হয় মঞ্চ তৈরি ও সমাবেশের প্রস্তুতি। অপরদিকে আওয়ামী লীগ নেত্রীর নির্দেশ অনুসারে লগি বৈঠার অস্ত্রসজ্জিত দলীয় ক্যাডাররা জড়ো হতে থাকে মুক্তাঙ্গন সহ আশেপাশের এলাকায়। আসন্ন নির্বাচন এবং গণতান্ত্রিক ধারাকে ব্যাহত করে সন্ত্রাসের মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি যেন হয়ে ওঠে সমবেত নেতাকর্মীদের মূল মন্ত্র। ক্রমান্বয়ে পরিস্থিতি জটিল আকার ধারণ করে। প্রতিপক্ষকে আঘাত করে মঞ্চ দখল নেওয়ার জন্য উস্কানি দিতে শুরু করে উপস্থিত ১৪ দলের নেতা।
এদিকে বিভিন্ন প্রদর্শনী করা হয়েছে ভিতরে। আর এছাড়া এদিকে আপনার পিলখানা Tragedy যে ঘটনাটা ছিল, সেখানে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছিল আর বাহিনীদেরকে, সেটাও এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন চিত্রের মধ্যে।
ঠিক এই সময় হাজী সেলিমের মসজিদের পূর্ব ঢাকা থেকে মাত্র ৩০ কিলোমিটার নেতৃত্বে মঞ্চ থেকে এবং সহপাঠীদের নেতৃত্বে প্রদক্ষিণ করে আসা লগি বৈঠার মিছিলগুলো জরুরি।
প্রত্যেকটা কাহিনী ছিল যেন বীভৎস।
তারা তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী জামাতের শান্তিপূর্ণ সমাবেশ বন্ধ করার লক্ষ্যে শহরাঞ্চল ঘুরে নিহত মানবের ঘর বের হয়ে সমাবেশ স্থলে উপস্থিত স্বেচ্ছাসেবকরা।
দেখতে পাচ্ছেন অনেকে আসছে এখন। এখন বাজে প্রায় 10টার কাছাকাছি।
সাথে সাথে আড়াল থেকে হামলা শুরু করে লগি বৈঠা বাহিনীর সদস্যরা।
সবাই আসছে এবং ছবি তুলছে। এখানে যেসব ভাইয়েরা শহীদ হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন।
একে একে বেশ কয়েকটি বাহনকে লক্ষ্য করে দেওয়া হয়। উভয়ের পক্ষ থেকে হামলার তীব্রতা।
আওয়ামী লীগের লগি বৈঠার আঘাতে এই সব প্রত্যেকটা ভাইয়েরাই সেদিন আহত হয়েছিল পল্টন Tragedy দিবসের দিন। প্রত্যেক জনাই যেন বিভৎ এক কাহিনীর মতো এমনভাবে সবাই আহত হয়েছিল। সবাইকে দেখলে বোঝা যাচ্ছে ছবি। এগুলো হয়তো অনেকেই দেখিনি, আমরা এখন দেখতে পাচ্ছি শুধুমাত্র এই প্রদর্শনীর কারণে। এটি ছাত্র শিবির মহানগর আয়োজন করেছে জাতীয় প্রেস ক্লাবে। আজ সারাদিন এটা থাকবে, আপনারা যাদের সুযোগ আছে তারা অবশ্যই আসবেন। শাপলা চত্বরের হত্যার যে প্রদর্শনী সেটাও এখানে দেওয়া হচ্ছে। শাপলা চত্বর যেভাবে মানুষকে যেভাবে হেফাজত ইসলাম, তারপরে বিভিন্ন Islamic মানুষদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল তার বিভিন্ন প্রদর্শনী এখানে দেওয়া হয়েছে। আর এর আগেও দেখছেন এই ছবিগুলো, তারপর দেখে এখানে প্রদর্শনীর মাধ্যমে আবার ফুটে তুলেছে।
কিন্তু এই গাড়ির পাঞ্চার হয়ে যায়,
বিভিন্ন দায়িত্বশীলরা এখন প্রদর্শনীতে আসছে এবং ছবি তোলা ট্রাই করছে।
আন্দোলনের অসংখ্য শিকার হন সামাজিক বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র রেজা।
দেখতে পাচ্ছেন সামনে সাইমুম শিল্পীগোষ্ঠীর
অসম্ভবের জিঘাংসা আর বর্বরতার নির্মম আঘাতে পুরনো পল্টন জামে মসজিদের সামনে রক্ত খেয়ে করে তিনি। মৃত্যুর শিকার হওয়ার সংখ্যা লাশের
সবাই একটা ছবি নেওয়ার জন্য সবাই জায়গায় জায়গায় দাঁড়িয়ে পড়ছে।
এরপর জরুরি বিভাগে ইতিহাসে যেন আরও লেখা আঘাতের আঘাতে থেতলে যায় কুখ্যাত রাজা হাফিজ গোলাম কিবরিয়া।
প্রদর্শনীতে মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। আশা করা যায় খুব দ্রুত এখানে জায়গার সংকট পড়বে।
যখন ছিল একজন মানুষকে হত্যা দিয়ে আরেকজনের মানুষকে নিশ্চিত করার সেই ছবি আজও বিভ্রান্তিকর যে কোনো
আর এটাই প্রত্যেকবার হয় ছাত্র শিবিরের আয়োজনে। দেখতে পাচ্ছেন বিভিন্ন চ্যানেল, তিন চ্যানেলের ভাইয়েরা আসছে রেকর্ড করার জন্য।
খোঁজ নাই,
এখানে আমাদের শেষে ভাইয়েরা রয়েছে
আমার ঢুকে গেল।
সবাই।
আমার তো সমস্ত অফিস নেই বাবা, আমার ভিতরে ঢুকে চলে আসে। ঠিক ও ঢুকলো, ঢুকে গোসল করে ও বাড়িল, আমি গোসলে ঢুকলাম। ঢুকে দিয়ে শিবম নাই জিজ্ঞাসা সময় শুরু হয়ে গেল, বা শিবম তো গেছে গেছে বাচ্চা মতন। রাত্রে ফোন করলাম, করোনা কাছে, করোনাতে শিবমের কথা বলতে পারে না। এই রাত্রে আমার বড় ছেলে ছোট ছেলে এরা গেল, যেখানে মৃতদেহ লাগে মরদেহ, সেখানে গিয়া শনাক্ত গেল।
শহীদ পরিবারের ভাইরাও আসছে এখানে।
শনাক্ত করে দেখলাম শিবন বড় ইয়া মামুন বড় যে আমার ছোট ভাই,
একদিন একটা ফ্যান কিনেছে, কিনে বলে, আম্মা আপনি ফ্যানটার কাছে আসেন বা ঠান্ডা বাতাস।
মহানগর সেক্রেটারি, মহানগর বোর্ডের সেক্রেটারি
আমি যাইতে চাই না, জোর করে বসে বলে, আম্মা এখন আমি আপনাকে ডাকি, আপনার আসলে এমন দিন আসবো আপনি কেউ ডাকে পারবে না।
ভাই হচ্ছে প্রদর্শনীটা ঘুরে দেখাচ্ছে এবং এখানে কিছু শহীদ পরিবারের একটা সদস্য রয়েছে, সেই আর কি এইগুলো ঘুরছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
বাবা আমার জীবনে ডাকে তো আপনার ডাকে না।
এই শিপনের তো মনোবল খুব খারাপ না, সে দাখিল স্কুল করছে, আমি নিজে গিয়েছি এই বোর্ডের থেকে তাকে তাকে সংসার করে গেছি।
সবাই মা হিসাবে আমাকে একটু শ্রদ্ধা ভক্তি করছে। আল্লাহ ওইভাবে রেখে নিয়ে আল্লাহ সাদাতের মধ্যে ইনশাল্লাহ দিছে আর দিবে।
এক শিপন কাছে হাজার শিপন আমি রাখছি। তা আমি শিবিরের সবার কাছে অনুরোধ করি এবং আহ্বান করি যে আল্লাহ শিপনের যে অসমাপ্ত কাজ তারা যেন এটা সম্পূর্ণ করতে পারে।